জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামছে চিলি, আর সেই ম্যাচকে লক্ষ্য করে আর্জেন্টিনার দলে আসতে চলেছে নতুন এক সতেরো বছর বয়সী তরুণ প্লেয়ার। কে সেই আর্জেন্টিনার নতুন সুপারস্টার জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। আর্জেন্টিনার ফুটবল ভক্তদের জন্য সুখবর, ফুটবলের মাটিতে জন্ম নেওয়া আরেকটি নতুন তারা তার আলো ছড়াতে শুরু করেছে। মাত্র সতেরো বছর বয়সে ক্লাব ফুটবলে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে নজর কেড়েছেন তরুণ প্রতিভা ফ্র্যাঙ্কো মাস্তানতুনহো। তাকে নিয়ে আর্জেন্টিনার জাতীয় দলের অন্যতম উদীয়মান তারকা এনজো ফার্নান্ডেজ বলেছেন, আমার মতে সে একজন অসাধারণ ফুটবলার। ভবিষ্যতে সে বড় বড় ক্লাব মাতাবে এবং আর্জেন্টিনার জাতীয় দলকেও দারুণভাবে সাহায্য করবে। তরুণ এই প্রতিভার দক্ষতা ও প্রতিভা দেখে এবার জাতীয় দলের ডাক পাওয়ার জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, আসন্ন জুন মাসের দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হতে পারে ফ্রাঙ্কো মাস্তানতুনহোকে। এর আগে বয়সভিত্তিক দলগুলোতেও খেলে নিজের প্রতিভার ঝলক দেখিয়েছেন মাস্তানতুনহো। সেই ধারাবাহিকতায় বজায় রেখেই এখন মূল জাতীয় দলের দরজায় কড়া নাড়ছেন তিনি। কেবল ক্লাবের জার্সিতেই নয়, মাঠে তার অনবদ্য নৈপুণ্য তাক লাগিয়েছে ফুটবল বিশেষজ্ঞদেরও। আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি ইতিমধ্যেই তার প্রতি বিশেষ নজর দিয়েছেন। শোনা যাচ্ছে, স্ক্যালোনির পরিকল্পনায় এই তরুণের জন্য রয়েছে বিশেষ জায়গা। আগামী জুনের বিশ্বকাপ বাছাই পর্বে জাতীয় দলে অন্তর্ভুক্ত করে মূল একাদশে সুযোগ দেওয়ার ভাবনা চলছে জোরসোরে। মাঠের পরিণত আচরণ, পায়ের নিপুণতা আর খেলার দূরদর্শিতায় মাস্তানতুনহো যেন বয়সকে হার মানিয়েছেন। এই বয়সে ফুটবলে তার পরিপক্কতা তাক লাগিয়ে দিচ্ছে সবার। তো বন্ধুরা, মাস্তানতুনহো কি পারবে জুন মাসে চিলির বিপক্ষের ম্যাচটি জিতিয়ে নিজের নামটিকে নক্ষত্রের কাতারে নিয়ে যেতে? তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।